আসলে এটা দশ কেজি খাবারের সাথে মাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ মিশে মিশাই তারপরে আমি খাবারের সাথে প্রয়োগ করি আর এর কারণে কি হয় পানি আমার খাবারের পরিমাণ আগে যেভাবে ব্যবহার করতাম তার থেকে তিন ভাগে এক ভাগে নামে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আবার আমরা চলে আসছি রাজবাড়ী জেলা সদরের সুলতানপুর খেয়াঘাটে এখানে আমাদের একজন মাছ হাসান ভাই তার কাছে আসলাম এর আগেও আসছি আমরা কিছু প্রাকৃতিক ভাবে কিভাবে মাছের পরিচর্যা করা যেতে পারে খাবার তৈরি হতে পারে সেসব বিষয় নিয়ে কথা বলছি আজকে আরেকটা বিষয় দেখলাম যে হাসান ভাই হাতে ফিশকিং নামে একটা প্রোডাক্ট সে খাবার সাথে মিক্সড করছে এখন আমরা দেখি আসলে বিষয়টা কি হাসান ভাই এটা আসলে কি বিষয় বলেন তো একটা এটা তো দেখা যাচ্ছে একদম দানা ছাতুর মতো মনে হচ্ছে ছাতুর মতো তবে এটা একটা বলতে গেলে আমি বলতে চাই যে সবাইকে যাতে না জানে আচ্ছা আসলে এটা একটা অনেক সিক্রেট একটা বিষয় কারণ এটা সবাই জানে না যে এটা পুকুরে প্রয়োগ করলে যে কি পরিমানে খাবার কম লাগে আসলে এটা যদি সবাই জেনে যায় তাহলে তো সরু ফিড কোম্পানিগুলো কিন্তু আচ্ছা আপনার ফিড বিক্রি করা বন্ধ হয়ে যাবে আচ্ছা তো যাক এখন আমি যেহেতু আরো চাষি আছে সবাই যাতে উপকার প্রায় সেই জন্য আমি সবাইকে বলছি যে এই ফিশকিংটা হচ্ছে এমন একটা উপাদান আসলে এটা 10 কেজি খাবারের সাথে মাত্র 50 গ্রাম পরিমাণ মিশে মিশায় তারপরে আমি খাবারের সাথে প্রয়োগ করি আর এর কারণে কি হয় পানি আমার খাবারের পরিমাণ আগে যেভাবে ব্যবহার করতাম তার থেকে তিন ভাগে এক ভাগের নামে আসছে তিন ভাগের এক ভাগ ভাগ কিভাবে সম্ভব এটা আসলে আসলে কিভাবে সম্ভব আসলে এটা আসলে আপনি দেখেন যে আমার পুকুরের অবস্থাটা কি এখন আসলে সকালে তো এই জন্য পানিটা একটু হালকা সবুজ কিন্তু এটা যখন সূর্যের আলো পড়বে আস্তে আস্তে তখন এই পানিটা আরো গাঢ় সবুজ হবে এবং উপরে শাওলা দেখেন যে পুকুরে একটা হালকা শাওলার আবরণ দেখা যাচ্ছে এটা সূর্য ওঠার সাথে সাথে বেশি যত তাপ পড়বে তত এই শাওলাটা মোটা হয়ে যাবে মাছে খাবে এর জন্য আমার দেখেন যে খাবারের পরিমাণটা

হতে পারে তো আমি একটা নতুন বুদ্ধি ঘুরছি ওই আপনার এটা একটা বস্তার ভিতরে ভরে পানিতে ভাসিয়ে রাখি তখন হয় কি এই মাছটা মাছের খাবারের ভিতর থেকে যার যতটুকু প্রয়োজন খাবে আর যদি না খায় তাহলে আমি বুঝতে পারবো যে খাবারটা খাচ্ছে না মাছ তখন আমি এটা উঠাই ফেলাবো উঠাই ফেলালে আমার আবার যাতে পুকুরে কোনো সমস্যা না হয় আপনার মাছ গুলো অনেক অ্যাক্টিভ একটু দেখেন এখানে মাছগুলো একটু দেখেন পুকুরের কি অবস্থা দেখেন হ্যাঁ মাছ অনেক অ্যাক্টিভ অ্যাক্টিভ তার মানে মাছের স্বাস্থ্য খুব ভালো আছে মাছ খুব অ্যাক্টিভ অ্যাক্টিভ কথা বলেন যে এই মূলত আপনি কোথায় পাইছেন বা কিভাবে আনছেন আমি আসলে আমার পুকুরের যে কোনো বিষয়ে সমস্যা হলে আমি আমার বড় ভাই সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করি ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট আছে ফিট বায়োটিক কোম্পানির তো আমার এর আগে যে সমস্যাটা হয়েছিল বকুরে তখন আমার মাছ ভিজে গেছিল গ্যাস হয়েছিল পরে ভাইর সাথে যোগাযোগ করার পরে ভাই আমাকে দিয়েছিল নলো সাইল পাওয়ার আর গ্রো ফাস্ট এটা প্রয়োগ করার পরে আমার এই সেই সমস্যাটা কি হয়ে গেছে এখন যে কোনো সমস্যা হলে আমি সুবজ ভাইয়ের সাথে যোগাযোগ করি ভাই আমাকে মোটামুটি ভালো একটা সমাধান দিয়ে দেয় তো ভাইর কাছ থেকে আমি সব বর্তমান হেল্প পাচ্ছি আচ্ছা ধন্যবাদ ভাইকে আমরা সুবজ ভাইয়ের কাছে যাব এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানব এখন আমরা দেখি ভাই কিভাবে আসলে কোন পদ্ধতি বের করছে যেভাবে দিলে মাটিতে পড়বে না এবং গ্যাস হবে না একটু দেখি ভাই কিভাবে খাবারটা দেয়া আছে দর্শক আমরা চেষ্টা করি আপনাদের জন্য বা কৃষক ভাইদের জন্য এবং বাংলাদেশের কৃষি রিলেটেড যত ধরনের পণ্য আছে সেটা হোক মাছ চাষ হোক গরু পালন ছাগল পালন মুরগি পালন বা কৃষি গাছ শোক সেটা পেঁয়াজ সন্ধান আমরা সবকিছু দেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটাতে কৃষকরা যাতে উপকৃত হয় আমরা কিন্তু সেভাবে চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন বিশেষ করে আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমাদের ভিডিওগুলো গুলো সম্পূর্ণ দেখবেন যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আংশিকভাবে ভাবে কখনোই একটা বিষয় বুঝতে পারবেন না আপনাদের কাছে ধোঁয়াশা থেকে যাবে যার জন্য আমাদের যে কোনো ভিডিও ওটা হোক বাজারের ভিডিও তাও কিন্তু আপনারা ঠিক মতো না দেখলে পরিপূর্ণতা পাবেন না যদি সম্পূর্ণ না দেখেন প্রিয় দর্শক আমার এই হাসান ভাইয়ের পুকুরের মাছগুলো দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ এবং বেশ স্বাস্থ্য ভালো আমরা কিছুদিন আগে আসছিলাম তখন দেখছিলাম যে এই পুকুরের পানি অনেকটাই ঘনত্ব এবং কালারটা খুবই খারাপ ছিল তারপরে হাসান ভাই কিছু প্রোডাক্ট ব্যবহার করার জন্যে পানিগুলো পরিষ্কার হয়ে গেছে দেখেন একদম পরিষ্কার মানে আগের বার যখন আসছিলাম পানিগুলো কালো ছিল কিন্তু এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এবং ওই দূরে দেখতে পাচ্ছি আমরা যে শেওলা জমছে মোটামুটি মাছের প্রাকৃতিক খাবার হিসেবে হাসান ভাই একটা ভালো বুদ্ধি বের করছে কারণ মাছের খাবারটা নিচে গেলে গ্যাস হতে পারে বা কিছু মাছ আছে যেগুলো নিচের দিকে নিচের পানিতে যায় না তাদের জন্য সমস্যা ভাই এই যে রশিতে বেঁধে তারপরে টেনে টেনে এমনভাবে একটা পজিশনে দিয়ে দেয় যেন সব মাছগুলো এসে ঠিক এই খাবারটা খেতে পারে খুবই ভালো একটা আইডিয়া হাসান ভাইকে ধন্যবাদ আর আমরা এখন এ পর্যায়ে যাব খলিলপুর বাজারে প্রিয় দর্শক আমরা এই পর্যায়ে আসছি খলিলপুর বাজারে খলিলপুর বাজারে মেসার জোরদার অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের মালিক সবুজ জোরদারের কাছে তার কাছ থেকে আমরা জানি এই যে এখানে ফিশিং নামে যে একটা প্রোডাক্ট আমরা দেখাইছি হাসান ভাই পুকুরে ব্যবহার করছে এবং ফলাফল ভালো পাইছে এটার বিষয়ে আরো বিস্তারিত একটু বলেন তোমাদেরকে এটার বিষয়ে আরো বিস্তারিত যে আসলে এটা কি কাজে লাগে বা কি কি কাজ করতে পারে আরো আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য ভাইরা এই ফিশিংটা মূলত এটা কাজ করে ভিটামিনের মতো এটা মাছের সাথে খাদ্যের সাথে মিক্সড করে খাওয়াইলে এটা মাছের দ্রুত বৃদ্ধি এবং স্বাস্থ্য হেলদি মোটা তাজা লম্বার সাথে মোটা তাজার একটা সম্পর্ক থাকে মাছের ওজন বৃদ্ধি করে এটা দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে এবং কুকুরে খাবার যদি আগে লাগতো একশো কেজি প্রতিদিন সেখানে লাগবে এখন ষাট কেজি চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে আরো বেশি কমে কিনা বেশি আমার কিন্তু হাসান ভাই বলে আরো বেশি কম লাগে বিষয়টা প্র্যাক্টিক্যালি গেলে কি আপনার হয়তো বই পুস্তকের ভাষায় বলতেছেন যে চল্লিশ পার্সেন্ট কিন্তু আমার মনে হয় হয়তো আরো বেশি লাগতে কারণ আমাদের হাসান ভাই বললো যে আরো বেশি পুকুর ভেদে দেখা গেল অনেক পুকুরে প্লান্টন তৈরি হয়ে যেতে পারে বেশি সে তো আবার অনেক খাবার ওষুধ আমাদের এখান থেকে প্রয়োগ করছিল যেমন সয়েল পাওয়ার প্রয়োগ করছে তারপরে সে গ্রো ফাস্ট প্রয়োগ করছে এখন সে খাবারের সাথে সাথে ফিস্টিংটা খাওয়াচ্ছে তার মানে দেখা গেল যে অনেক প্ল্যাঙ্কটন তার তৈরি হয়ে যাওয়ার কারণে খাবারটা তার তার মানে আমি একটা জিনিস বলতে পারি যে ফিশিং ব্যবহার করলে তো নরমালি মানুষের উপকার হবেই হ্যাঁ মাছের growth ভালো হবে মাছের ওজন বাড়বে দ্রুত তারপরে মাছের স্বাস্থ্য ভালো থাকবে পানির পরিবেশ ভালো থাকবে পরিবেশ ভালো থাকবে কিন্তু এর সাথে যদি আরো যে কিছু প্রোডাক্ট আছে এইগুলো যদি ব্যবহার করা যায় কম্বাইনলি সেক্ষেত্রে ফলাফল আরো বেশি ভালো অনেক অনেক আরো বেশি ভালো হয় আমরা চেষ্টা এই গুণাগুণ আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরার জন্য এ পর্যায়ে আমরা দেখালাম এটা ইনশাল্লাহ এটা খুব একটা ভালো প্রোডাক্ট আপনারা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমরা ডিসক্রিপশনে তার নাম্বার দিয়ে দিবো এখান থেকে নিতে পারেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ